হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আমি ছাদে আসতেই কিন্তু রোদটা একদম চলে গেল, মেঘে ঢেকে গেল, আর হাওয়াও একটু দিচ্ছে। ভগবান একটু সদয় হয়েছেন যে আমি যে ভিডিও বানাতে এসেছি যেন একটু শান্তি করে ভিডিওটা বানাতে পারি। সত্যি সত্যি আজকে এত গরম, আজকে নয় মানে এত গরম চলছে। বৃষ্টি কিন্তু মাঝে মাঝে আমাদের এখানে হচ্ছে, প্রায় দিনই একটু একটু বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম এক ফোঁটা কমেনি। ভীষণ চিরবিরানি গরম আর ঘাম হচ্ছে প্রচুর। তো যাই হোক, যার যার কাজ তো থেমে থাকে না, আমাদের কাজও থেমে থাকবে না। এত গরম বলে যেমন রান্না করা কিন্তু আমাদের বন্ধ করলে চলবে না, সব কাজই হয়, তো আমার শখের কাজটুকুই কেন হয় না? তো সেজন্য যতই গরম হোক আমি কিন্তু আমার শখের কাজটুকু করতে চলেই আসি। তো চলুন, আজকে রয়েছে আপনাদের সাথে বীজ বপন তো অবশ্যই, কারণ এখন সবজি কিন্তু খুব একটা আমার গার্ডেনে নেই, অল্প অল্পই হয়ে গেছে। কিছুদিন আগেও প্রচুর সবজি ছিল, তো এখন থেকে আবার বীজ বপন শুরু করলে খুব শিগগিরই আমি অনেক সবজিই পাবো। তো চলুন দেখি আজকে কি বীজ বপন করি আর কোথায় করি। তাছাড়াও রয়েছে আজকে ওই যে তরমুজটা দেখতে পাচ্ছেন অনেক দিন ধরে ঝুলছে, তো ওইটা চলুন আজকে কেটে দেখি যে কেমন হয়েছে। কারণ আমার এক বন্ধু বলেছিলেন গাছটা যখন মরা মরা হয়ে যায় তখন তরমুজ তুলতে, তো ওই গাছটা কিন্তু একদম মরা মরা হয়ে গেছে। আমারও মনে হচ্ছে যেন একেবারে পুষ্ট হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, আর কিছু হবে না। তো চলুন আজকে ওইটা দেখি, একদম ঠিকঠাক টাইমে আমার মনে হয় ওটা তুলছি। তো ওটার ভেতরটা কেমন হয়েছে একবার চলুন দেখি। তো প্রথমে চলুন ওটাই কেটে নিয়ে আসি, চলুন। তো এটা কিন্তু মানে দারুণ একটা ফিলিংস যে নিজের হাতে বানানো তরমুজ এরকমভাবে কাটার যে কি আনন্দ, সে যার হয় সেই জানে। আপনারা যারা বাগান করেন ছোট্ট একটা জিনিস হলেও দেখবেন কি আনন্দ হয়। তো চলুন এবার এটা কেটে দেখি যে কেমন হয়েছে ভেতরটা। আর খাওয়ার দরকার নেই, কারণ আগেরটা খেয়ে আমি দেখেছি যে খুব ভালো টেস্ট আর খুব ভালো মিষ্টি হয়েছিল। তো চলুন দেখি এটা কেমন হয়েছে। সাইজটা কিন্তু খুব ভালো হয়েছে। আমরা বাজারে যে তরমুজগুলো কিনি মোটামুটি সেই রকমই সাইজ হয়েছে। শক্ত হয়ে গেছে কিন্তু বেশ, রসে একদম ভর্তি। দেখ কাটার সাথে সাথে কিন্তু প্রচুর রস বেরোচ্ছে। আরে বাহ, দেখুন কি সুন্দর হয়েছে, খুব ভালো কালার এসেছে আর খুব ভালো হয়েছে। তো এরকম যদি 5-6টা তরমুজ ধরে যায় বাগানে, তাহলে তো তরমুজ আর কেনারই দরকার পড়ে না। কি সুন্দর কালার এসেছে দেখুন।
এবার চলুন আজকে এই যে এই জায়গাটা পরিষ্কার করে ফেলবো। এখানে কিন্তু তেমন আর কিছুই হবে বলে মনে হচ্ছে না। এই ডাঁটাগুলো এখন শক্তই হয়ে যাবে। বীজ কিন্তু আমার কালেকশান করা হয়ে গেছে, তাই এগুলো এখন কেটে নিলেই হবে। তো চলুন তাড়াতাড়ি জায়গাটাকে পরিষ্কার করে নিই। আর এই যে প্রথমেই আমি বলছিলাম যে দেখুন এত গরম, যাই হোক আমাদের কিন্তু কোনো কাজ বেঁধে থাকে না, শুধু শখের কাজটুকুই কেন বেঁধে থাকে। তো আমরা সবসময় কী করি সাধারণত, মানে আমি নিজেকে দিয়ে বলছি যেটা আমার নিজের মনে হয়, যখনই কোনো কাজে দেখবেন খুব আমাদের কাজের প্রেশার পড়ে যায় বা খুব আমরা বিরক্ত হয়ে যাই, তখন প্রথমে আমরা ছাঁটাই করি নিজের ভালো লাগার জিনিসগুলো। যেমন কেউ ছবি আঁকতে ভালোবাসেন, কেউ গান করতে ভালোবাসেন, কেউ বাগান করতে ভালোবাসেন। তো অনেক সময় কি হয়, সংসারের চাপে আমাদের সময় হয়ে ওঠে না, তো সব কিছু করে আমরা ঠিক ওই ভালো লাগার জিনিসগুলোকেই বন্ধ করে দিই। তো এটা তো খুব সত্যি কথা যে আমরা সবাই জানি নিজে যদি ভালো না থাকি তাহলে তো অন্যকে ভালো রাখা কখনোই সম্ভব না। তাই সেই জন্যে নিজের ভালো লাগার জিনিসগুলোকে ছাঁটাই করবেন না, একটু কষ্ট হলেও একটু সময় বার করে নিজে যে যেটা ভালোবাসেন সেই ভালো লাগার জিনিসগুলো কিন্তু সাথে রাখবেন, তাহলে আপনিও ভালো থাকবেন, আপনার চারপাশটাও কিন্তু খুব ভালো থাকবে। আর এই দেখুন এই ডাঁটাগুলোর মাথা থেকেই নিয়ে নিলাম এই যে খানিকটা বীজ বার করে, এই দেখুন প্রচুর বীজ হয়েছে, বীজগুলো কালো কালো হয়ে গেছে। আশা করছি ডাঁটা বেরিয়ে যাবে এখান থেকে। তো এই ডাঁটাটা যখন হয় তখন তো ভীষণ সুন্দর নরম একদম দারুণ থাকে। তো আবার কিন্তু সময় আছে, কারণ এক মাসের মধ্যেই আবার ডাঁটা যদি হয়তো রেডি হয়ে যাবে। তো চলুন এইগুলোই একটু এখানে ছড়িয়ে দিই। এই যে বেডটা একদম পরিষ্কার করে নিয়েছি, দেখুন অনেকটা জায়গা কিন্তু হয়ে গেছে। তো এখানে এবার আর এই যে এত সুন্দর যে বরবটি গাছটা ছিল, এইগুলো সরাতে গিয়ে একদম গোড়া থেকে উঠে গেল। তো চলুন এবার এগুলো অল্প অল্প করে এখানে ছড়িয়ে দিই। ব্যাস, এবার একটুখানি খুঁড়ে দেব। যতগুলো দিলাম এটাই যদি গজায় তাহলে কিন্তু প্রচুর ডাঁটা হবে আবারও। আর এই যে বৃষ্টি আসতে না আসতেই কেন্নর উৎপাত কিন্তু শুরু হয়ে গেছে। তো এগুলোর জন্যে একটু সার জল দিয়ে দিলে হয়তো কাজ হবে, দিয়ে একবার দেখব। ব্যাস, আপাতত রেডি হয়ে গেল। এখন দেখা যাক কত দূর কি হয়।
তো আমরা যদি একটু কন্টিনিউ করি বাগানটাকে, সবসময় রেগুলারিটি মেনটেন করি, একটার পর একটা বসাতে থাকি আর ঠিকঠাক সময়ে সেগুলো হারভেস্ট করে বীজ সংরক্ষণ করি, তাহলে দেখুন কন্টিনিউ প্রসেসে বাগান করলে কিন্তু বাগান করা কোনোই ঝামেলা নেই। ওই যে আমি সবসময়ই বলি যে সকালে একটুখানি সময় দেওয়া, মানে রেগুলারিটি মেনটেন। তো ওটা করলেই আপনার বাগানে সব সময় কিছু না কিছু সবজি আপনি পেতে থাকবেন। আর সেই সবজির জন্যে আপনাকে কিন্তু বাজারেও যেতে হবে না, যে সব সময় বাজারে গিয়েই যে আপনাকে কিনতে হবে বীজ তেমন নয়। প্রচুর বীজ কিন্তু আমরা গার্ডেন থেকেই সংরক্ষণ করছি আর সেগুলোতেই আবার সবজি হচ্ছে। এই যে যেমন দেখুন ঝিঙে গাছ, এখানে কিন্তু এটা আমার বাড়িরই বীজ থেকে করেছি। এই যে আনারস যদি আপনি বাগানে একবার নিয়ে আসেন তাহলে আর আপনার কোনোই দরকার নেই আনার, ওই মাথা থেকে আপনি সারা জীবন আনারস করে খেতে পারবেন। এই যে লঙ্কা, সে তো সবসময় যেখানে সেখানে আমাদের বাড়িতে হয় বীজ, যদিও এটা আমার কেনা লঙ্কারই বীজ। এই যে শিমের বীজ আমি রেখে দিয়েছি, সেটাও শীতকালে আমি বসাবো। বরবটির বীজ আমি অনেক সংরক্ষণ করেছি। এই দেখুন এখানে আমার বাড়ির বীজের গাছ কিন্তু এই যে উঠেও গেছে, আর খুব শিগগিরই গ্রো হয়ে এখান থেকে আশা করছি বরবটিও পাবো। তো এভাবে যদি আমরা বাগান থেকেই বীজ সংরক্ষণ করি তাহলে কিন্তু আমাদের gardening টা আরও অনেক সুবিধা হয়ে যায়, যেটা সবসময় অনেক সময় আমাদের আলসেমিতে কিন্তু বীজটা বাজারে আনতেই যাওয়া হয় না, যেটা আমার ক্ষেত্রে হয় খুবই। তো সেক্ষেত্রে আমরা অনেকটা পিছিয়ে পড়ি, আর হাতের কাছে থাকলে যখন খুশি আপনি তখনই বসিয়ে দিতে পারবেন। আর এই বেডটাও এখন খুব তাড়াতাড়ি পরিষ্কার করে ফেলতে হবে। তো এখান থেকেও আজকে আমি দুটো ডাঁটা তুলে নেব। বাপরে বাপ, এখানে যা এক একটা বড় ডাঁটা। এই যে ডাঁটাটা তুলছি এটা তো 1 কিলো হবেই। একটা ডাঁটা সেদিন রান্না করে আমরা আর আমার যারা, মানে আমরা দুইজনটা খেয়েছি একটা ডাঁটা, তার মানে ভাবুন কত কত বড় বড় হচ্ছে। তো এখানে দেখুন আমি দেখাচ্ছি কি বিশাল সাইজের ডাঁটা, 1 কিলো তো হবেই, এর আগে একটা কিন্তু 2 কিলোরও তুলেছিলাম। আর চলুন আর একটা কাজ করি, যেটা এই যে কাঁচিটা না আনার কারণে একদিনও করতে পারছি না, মানে রোজই ভুলে যাই। এই যে কলমি শাকটা কিন্তু এর আগেও একবার ঠিক এরকম করে আমি কেটে দিয়েছিলাম, কিন্তু ওয়েদারটা এবার এতটাই বাজে, আবারও কলমি শাকগুলো দেখুন কীরকম অবস্থা হয়ে গেছে। খুব সুন্দর হয়ে বাড়ছে, তরতাজা হয়ে, তারপর পাতা কুকড়ে মিলিবাগ ধরে একদম সে জাতা অবস্থা হয়ে যাচ্ছে। তো এই যে এরকম করে কেটে দিলে আবার দেখবেন 7 দিনের মধ্যেই কিন্তু ডগা পাতা ছেড়ে কলমি শাক নিয়ে কোনোই টেনশন নেই, একবার ভাঙলে আরও বেশি হয়।
তো 7-8 দিনেই কিন্তু একদম ডগা পাতা নিয়ে খুব সুন্দরভাবে বেড়ে যাবে। আজকে একটুখানি কেটে দিই, এটা এতদিন যদি কেটে দিতাম এতদিন ভালো হয়েও যেত। তবে যা গরম পড়ছে কি আর বলবো, কোনো সবজিই কিন্তু এখন ভালো হচ্ছে না। কোনো সবজি যে কোনো জায়গাতেই এখন হচ্ছে না সেটা আপনারা বুঝতে পারবেন বাজারে সবজির দাম দেখে। এই যে এখন বেগুন এখানে আমাদের এখানে 100 টাকা, তারপর আপনার শসা 80 টাকা। তো এরকমভাবে যদি সবজির দাম বাড়তে থাকে তার মানে সবজি এখন হচ্ছে না, যোগানটা একদমই কম আছে। আর সেটা সবজি যে এখন হচ্ছে না সেটা আমার গার্ডেন দেখেই আমি বুঝতে পারছি। আমার গার্ডেনের অবস্থাও কিন্তু ভালো না, এত সবজি কিন্তু এখন আর আমি পাচ্ছি না। তবে যেটুকু হয় আমার খাওয়ার কাজ চলে যায়, যেহেতু প্রচুর পরিমাণে আমি এটা ওটা সব কিছু বসাতে থাকি, তো যা সবজি আমার হয় সেটা আমার জন্য সাফিসিয়েন্ট হয়ে যায়। কিন্তু বাজারে সবজির যোগান সত্যিই কম আছে, আর সেজন্যেই কিন্তু আগুন দাম, কোনো কিছুতেই হাত দেওয়া যাচ্ছে না। তো এই দেখুন এরকম করে একদম কেটে দিলাম, একটাও যাতে পাতা না থাকে। আর মিলিবাগ থাকলেও সেগুলোও সরে যায়। মিলিবাগও যদিও নেই, কারণ এই যে বৃষ্টিতে ধুয়ে সব চলে গেছে। আর এগুলো আমি এই বেডের মধ্যেই দিয়ে রাখি, এখানেই পচে যাবে। একটু খুঁড়ে ভেতরে ঢুকিয়ে দিতে পারলে ভালো হতো, তো একটু শুকিয়ে যাক, পরে আমি এসে এটা করে যাব। এই যে প্রত্যেক দিন আমি বাগানে আসি বলে কিন্তু কিছু না কিছু কাজ হয়ে যায়, মানে যতই গরম থাকুক বাগানের কাজটা আমার থেমে নেই। আর সেজন্য কিন্তু বাগানটাকে আমি এটুকু অন্তত রাখতে পেরেছি এবার এত গরমেও। আর সেদিন এই যে এই শাকটা তুলে নিয়েছিলাম, দেখুন আবার ভর্তি হয়ে গেছে, আর কিছু কিছু এই যে আগাছাও হয়ে গেছে। আর কি ভালো হয়েছিল শাকটা। ওই যে আমি শাকটা তোলার সময় বলেছিলাম যে এই যে অন্তিম এইসব খেতে বলে, তুমি আমাদের কী সব খাওয়াবে আর কী সব মেরে ফেলবে নাকি। ঠিক খাওয়ার সময় কিন্তু বলেছে তুমি ঠিক জানো তো এগুলো খাই তো, মানে সে কি আশঙ্কা খাওয়ার আগে কি বলবো। অথচ এই শাকটা আমি কিন্তু ওকে প্রত্যেক বছরই খাওয়াই, মানে আমরা সবাই খাই, তাতেও যতবার খাবে বলবে কি সব খাওয়াচ্ছে। শাকটা খুবই সুন্দর হচ্ছে। এই যে অল্প অল্প ঘাস থাকতে যদি পরিষ্কার করে নেওয়া হয় তাহলে যেমন তাড়াতাড়ি হয় আর তুলতেও খুব সুবিধা হয়। তো বাগানে দেখবেন যে কোনো সবজির মধ্যেই যদি খুব বেশি ঘাস হয়ে যায় দেখতে খুব বাজে লাগে আমার। যতক্ষণ না ওই ঘাসটা পরিষ্কার করি ততক্ষণ আমার শান্তি হয় না। আর এর আগে যখন আমরা খেয়েছি এই শাকটা তখন কিন্তু শুধু এই শাকটাই খেয়েছি। এই যে এটাকে আমরা বলি শ্বেতপূর্ণা শাক।
আর এই যে এইটা হচ্ছে নুনিয়া শাক, এটা কিন্তু আমি জানতাম না যে খাওয়া যায়, আমি কখনোই খাইনি। তো একদিন আমার এক বন্ধু তো চলে এলো বাবার ফোন, মানে সকালবেলা উঠলে এই ফোনটা কিন্তু <laughs> বাজবেই বাজবে, বাবার ফোন কখনো মায়ের ফোন। তো যাই হোক, যা বলছিলাম, তো একটা বন্ধু আমার বাগানে এসছিলো, তো ও বলল এটাকে বলে নুনিয়া শাক, আর এটা খুব সুন্দর খেতে, খেয়ে দেখবি একটু তিতো তিতো লাগে। তো আমি সেদিন এই শাকটার সাথে মিশিয়ে করেছিলাম, সত্যি সত্যি শাকটা কিন্তু দারুণ লাগছিল। ওই যে একটু তিতো তিতো, তার জন্য যেন আরও ভাল লেগেছিল। যেমন আমরা মেথির শাকটা কিন্তু একটু তিতো তিতো, শীতের সময় প্রচুর খাই মেথির শাক, তো ওই রকম খানিকটা টেস্টটা ওরকম নয়, কিন্তু ওইরকম একটু হালকা তেতো ভাব আছে। ব্যাস একদম পরিষ্কার হয়ে গেল। এই যে খানিকটা ঘাস তুলে ফেলেও দিলাম। আর এই যে ডাঁটাগুলো সব তুলে ফেলেছি, এখান থেকেও কিছুটা বীজ রেখে দিই। বীজ যদিও অনেকটাই রেখে নিয়েছি। এই যে এখানে বেশ খানিকটা রেখে দিয়েছি, অনেকটা বীজ হলে একটু কাউকে দেওয়াও যাবে।
এখানে রয়েছে বেশ কিছুটা ভেন্ডির বীজ, আর বীজগুলো খুব একটা পুষ্ট ভালো মনে হচ্ছে না, আমারই গার্ডেনের বীজ। তো এখানে আমি অল্প একটু জায়গার মধ্যে এটা দিয়ে রাখি, যদি চারাটা হয় তাহলে পরে অন্য জায়গায় দিয়ে দেবো। আর রোদটা একদম চড়ে গেল, এবার আর মনে হচ্ছে আমাদের এখানে থাকা হবে না। তো চলুন, বিদায় নেবার সময় এসে গেছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা খুব ভালো থাকবেন, আমিও ভালো থাকবো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।